এই লেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক সাদা রঙের পানি। আরেকটু যদি আপনারা এদিকে ঘুরেন, আমি আরেকটা বিষয়, একই পাশাপাশি কিন্তু দুইটি লেক, মধ্যখান দিয়ে একটা রাস্তা, এখানে কিন্তু নীল পানি। এখানে আমরা যারা স্থানীয়রা রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছি, তারা এখানে বলেছেন যে এটা নীল পানি নামেই পরিচিত এই জায়গাটি। এটি কিন্তু চুনারুঘাটের চাঁদপুরে অবস্থিত।
আমরা যখন এখানে ঈদ আনন্দ বাগাবাগিতে আসছিলাম, আমরা একজনকে জিজ্ঞেস করেছিলাম যে ওই জায়গাটার নাম কি, উনি বলছিল যে যে নীল লেক। আমরা আসলেই এখানে আইসা মানে দেখতে পারলাম একটার পানি সাদা আর একটার পানি নীল। আসলেই ওই জায়গাটা মানে দেখার মতো, আপনারা সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
আমি দাঁড়িয়ে আছি দুইটা লেকের মধ্যেখানে, যেখানে রাস্তা তারা তৈরি করছে কৃত্রিমভাবে, এবং দুইও দিকে দিয়ে যে লেক রয়েছে, এই লেকটা আসলে নীল নদী, নীল পানি দ্বারা বেষ্টিত এবং বর্ষাকালে এটা আরও সুন্দর হয়ে ফুটে ওঠে, আরও নীলভাবে এটা ফুটে ওঠে। আমি দর্শকদেরকে আহ্বান জানাবো, আপনারা এখানে আসেন, উপভোগ করেন।
এই এলাকাটা কিন্তু নান্দনিক একটা দৃশ্য, এই পরিবেশ চতুর্দিকে কিন্তু আমরা চা বাগান দ্বারা বেষ্টিত, কিন্তু এর মধ্যখানে কিন্তু একটা লেকের মধ্যে নীল পানি, আসলে এটা দেখার মতন।
এখানে চমৎকার একটা পরিবেশ, চতুর্দিকে চা বাগান। আমরা এখানে একটা আনন্দ ফুর্তি জন্য আসছি।
চাঁদপুরের এক প্রায় দুইশো গজ দক্ষিণে এখানে যে দুইটি লেক আছে, এর মধ্যে দক্ষিণের লেকটি সত্যিকার অর্থে যে স্থান নামকরণ করা হয়েছে যে নীল পানির লেক, সত্যি এখানে মানে নীল পানির লেক, এখানে মানে সৃষ্টিকর্তার যে বৈচিত্র্য, প্রকৃতির যে একটা বৈচিত্র্য, সেই বৈচিত্র্য দেখা যায়। দুনো পাশে মানে চা বাগান আর মধ্যেখানে লেক, অত্যন্ত মানে মুগ্ধ সৌন্দর্য এবং প্রাকৃতিক লীলাভূমি বলা যায়।
তো এই নীল লেকটি দেখার জন্য হয়তো আমার এই ভিডিওটি দেখার পরে যারা যাদেরকে আকর্ষণ করবে, আমি মনে করি এই নীল লেকটি দেখার জন্য অনেকেই আসবেন। আমি সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা ঈদ আড্ডায় আসছিলাম, কিছু সংখ্যক সাংবাদিক আমরা আসার পরে কিন্তু আমাদের চোখে এই বিষয়টি ফুটে উঠেছে এবং আমরা চেষ্টা করেছি যে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আমরা আপনাদেরকে আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।